ওগো বাঁশিওয়ালা বাজাও তোমার বাঁশি শুনি আমার নূতন নাম এই বলে তোমাকে প্রথম চিঠি লিখেছি মনে আছে তো আমি তোমার বাংলাদেশের মেয়ে সৃষ্টিকর্তা পুরো সময় দেননি আমাকে মানুষ করে গড়তে রেখেছেন আধা আধি করে অন্তরে বাহিরে মিল হয়নি সেকালে আর আজকের কালে মিল হয়নি বুদ্ধিতে মিল শক্তিতে আর ইচ্ছায় এ যুগের পাড়ানি নৌকোয় চলা আটক করে ফেলে রেখেছেন কালো স্রোতের ওপারে বালু ডাঙায় সেখান থেকে দেখি প্রখর আলোয় ঝাপসা দূরের জগৎ বিনা কারণে কাঙাল মন অধীর হয়ে ওঠে দুই হাত বাড়িয়ে দি নাগাল পাইনি কিছুই কোনো দিকে বেলা তো কাটে না বসে থাকি জোয়ার জলের দিকে চেয়ে ভেসে যায় মুক্তি পাড়ের খেয়া ভেসে যায় ধনপতির ডিঙা ভেসে যায় চলতি বেলার আলো ছায়া এমন সময় বাজে তোমার বাঁশি ভরা জীবনের সুরে মরা দিনের নারীর মধ্যে দপদিয়ে ফিরে আসে প্রাণের বেগ কি বাজাও তুমি জানিনে শিশুর জায়গায় জাগায় কার মনে কি ব্যথা বুঝি বাজাও পঞ্চম রাগে দক্ষিণ হাওয়ার নবযৌবনের শুনতে শুনতে নিজেকে মনে হয় যে ছিল পাহাড় তুলির ঝিরঝিরে নদী তার বুকে হঠাৎ উঠেছে ঘনিয়ে শ্রাবণের বাদল রাত্রি সকালে উঠে দেখা যায় পাড়ি গেছে ভেসে একগুয়ে পাথরগুলোকে ঠেলা দিচ্ছে অসহ্য স্রোতের ঘূর্ণিমাতন আমার রক্তে নিয়ে আসে তোমার সুর ঝড়ের ডাক বন্যার ডাক আগুনের ডাক পাঁজরের উপরই আছাড় খাওয়া মরণ সাগরের ডাক ঘরের শিকল নাড়া উদাসী হাওয়ার যেন হাগ দিয়ে আসে অপূর্ণের সংকীর্ণ খাদে পূর্ণ স্রোতের ডাকাতি ছিনিয়ে নেবে ভাসিয়ে দেবে বুঝি অঙ্গে অঙ্গে পাক দিয়ে ওঠে কাল বৈশাখীর ঘূর্ণি মার খাওয়া অরণ্যের বকুনি ডানা দেয়নি বিধাতা তোমার গান দিয়েছে আমার স্বপ্নে ঝোড়ো আকাশে ইউরোপ প্রাণের পাকলামে ঘরে কাজ করি শান্ত হয়ে সবাই বলে ভালো তারা দেখে আমার ইচ্ছের নেই জোর সাড়া নেই লোহের ঝাপট লাগে মাথার উপর ধুলোই লুটোই মাথা দুরন্ত ঠেলায় নিষেধের পাহারা কাত করে ফেলি নেই এমন বুকের পাটা কঠিন করে জানি নে ভালোবাসতে কাঁদতে শুধু জানি জানি এলিয়ে পড়তে পাই মাসিওয়ালা বেজে ওঠে তোমার বাঁশি ডাক পড়ে অমর্ত লোকে সেখানে আপন গরিমায় ওপরে উঠেছে আমার মাথা সেখানে কুয়াশারে পর্দা ছেঁড়া তরুণ সূর্য আমার জীবন সেখানে আগুনের ডানা মেলে দেয় আমার বারণ নামানা আগ্রহ হুড়ে চলে অজানা শূন্য পথে প্রথম ক্ষুদায় অস্থির গরুরের মতো জেগে উঠে বিদ্রোহিনী তীক্ষ্ণ চোখে দাঁড়িয়ে জানাই ঘৃণা চারদিকে ভিড়ুর ভিড়কে কৃষ কুটিলের কাপুরুষতাকে হয়তো আমাকে দেখতে চেয়েছ তুমি জানি নি ঠিক জায়গাটি কোথায় ঠিক সময় কখন চিনবে কেমন করে দোসর হারা আষাঢ়ের ঝিল্লি ঝনক রাত্রে সে নারী তো ছায়ারূপে গেছে তোমার অভিসারে চোখ এড়ানো পথে সেই অজানাকে কত বসন্তে পড়িয়েছ ছন্দের মালা শুকোবে না তার ফুল তোমার ডাক শুনে একদিন ঘর পোষা নির্জীব মেয়ে অন্ধকার কোন থেকে বেরিয়ে এলো ঘোমটা খসা নারী যেন সে হঠাৎ গাওয়ার নতুন ছন্দ বাল্মীকির চমক লাগালো তোমাকে সে নামবে না গানের আসন থেকে সে লিখবে তোমাকে চিঠি রাগিনীর আপ ছাযায় বসে তুমি জানবে না তার ঠিকানা ওগো পাঁশিওয়ালা সে থাক তোমার বাঁশির সুরের